ওই রাজার পুত্র বাসর কক্ষে যাচ্ছে, মদ পান করেছে, তার আগে সে আবার হাঁটতেছে, অনেকগুলা মানুষ তার পায়ের মধ্যে পড়েছে, সে অনুভব করেছে তারা শুয়ে আছে। সে বলতেছে আমার বরযাত্রীরা সারাদিন কত কষ্ট করছে, এখন তারা শুইয়া ঘুমাইতেছে, ডিস্টার্ব করি না, আমি আমার বউয়ের কাছে যাই, বাসর ঘর নববধূর কাছে। কিছু দূর হাঁটতে হাঁটতে বস্ত্রে জড়িত একটা মানুষ পাইল শুয়ে আছে। সে দেখলো নতুন কাপড়, গায়ে হাত দিল, নাকের মধ্যে কি সুন্দর ঘ্রাণ, নাকের মধ্যে কি সুন্দর ঘ্রাণ। এবার সে মাতোয়ারা হয়ে গেল, সে বুঝলো এইটাই তার বিবি। রাজ দরবারে সে বাসর কক্ষে হান্দাইছে, ওই নতুন কাপড়ে আচ্ছাদিত, কি সুন্দর ঘ্রাণ তার নাকের মধ্যে যখন ধরছে, তার মুখের ভিতরে যখন ধরছে, কি সুন্দর ঘ্রাণ। সে সেখানে চুমু দিল, সবকিছু করলো। সকালবেলা যখন হইল, রাজ দরবারে বাসর ঘরের মধ্যে রাজপুত্র নাই। রাজা তার সৈন্যবাহিনী নিয়ে বাহির হয়েছে, আমার ছেলে কোথায়? এমন অবস্থায় এসে দেখে ওই লাশের গুহার মধ্যে তার ছেলে নগ্ন অবস্থায় পড়ে আছে, ওই লাশের সাথে চুমাচুমি করতেছে। অর্থাৎ মাতাল যখন ওই লাশগুলা অতিক্রম করেছে, মনে করছে বরযাত্রী ঘুমাইয়া রয়েছে, এগুলা পুরাতন লাশ। কিছু দূর যাওয়ার পরে নতুন এক লাশ, কাপড় দেনা শ্যাম জাতীয় কাপড়, ওই যে দেখতে চিনি লবণের মতো লাগে, কি সুন্দর গ্রহণ। সে মনে করেছে নববধূরে কত সুন্দর ঘ্রাণ যুক্ত কিছু দিয়ে সাজাইছে। এই নববধূ মনে কইরা লাশের সাথে সে বাসর করলো। এবার বলেন তো তার নেশা দোকাছে, তার বাবার লাজ লজ্জা কারে কয়, এবং রাজপুত্র কি লাজ লজ্জাটা পাইল? আমার রাসূল কয়, আল্লাহর বান্দা যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এইভাবে সে লজ্জা পাবে, এইভাবে সে লজ্জা পাবে। অর্থাৎ মদ খাইয়া মাতাল হইয়া পিনিকে লাশের ঘরে যাইয়া লাশের সাথে বাসর ঘর। সে তো ভাবছে মাতালে পিনিক অবস্থায় সে তার নববধূর সাথে বাসর ঘর করে, কিন্তু সে করেছে লাশের সাথে। এমন মানুষ যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, সে বুঝতে পারবে, হায় রে আমি দুনিয়ার জন্য কি পাগল ছিলাম, হায় হায় কি পাগল ছিলাম। এই জন্য বলতেছি বন্ধুগণ, জড় জগৎ আর আত্মার জগৎ বুঝতে হবে। আমি আলোচনা শেষের দিকে যাই। এই আলোচনাগুলো যে করলাম, এগুলা বোঝার জন্য যেটা প্রয়োজন এটা দিয়া সেরা আমরা কিয়ামে চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইমাম গাজ্জালি রেফারেন্স টেনে বলতেছেন, মানুষ যে কাজটা করে ওই কাজের সম্বন্ধে তার ধর্মজ্ঞানের প্রয়োজন, যদি না থাকে তার ওই হালাল রুজিটাও হারাম। আমরা কথায় কথায় বলি যে রিক্সা চালায় এত পরিশ্রম করে, পেটেল মারে, মাথার ঘাম পায়ে ফালায়, তার রুজিতে রুটি রুজিতে কোনো দ্বন্দ্ব নাই, নিশ্চিত নিশ্চিত হালাল। আমার রাসূল কয় না না হারাম। এখন প্রশ্ন করতে পারেন, নয়ন ফকির এত কষ্ট করে পেটেল মারে রিক্সা চালায়, ঘামে তার পুরা বস্ত্র ভিজে যায়, কেমন করে তার হারাম হয় রুটি রুজি? এখন আমরা বলি মাটি কাটে যে মাটি আইলা মাটিওয়ালি, তার রুটি রুজি হালাল, হারামের সন্দেহ নাই। আমার রাসূল কয় হারাম। আমরা বলি দিন মজুর কত পরিশ্রম করে কৃষক, জমিনের ভিতরে ফসল বনে, তার রুটি রুজি হালাল। আমার রাসূল কয় না, তার রুটি রুজি হারাম। কেমন করে হারাম? আমার রাসূল কয় না, তাদের রুটি রুজি হালাল। কেমন করে হালাল? আমার রাসূল কয় যে যে কর্ম করে ওই কর্ম সম্বন্ধে যদি তার ধর্ম জ্ঞান না থাকে, ওই রুটি রুজি তার জন্য হারাম। ইবাদত কবুল হওয়ার শর্ত হালাল রুজি। ইবাদত কবুল হওয়ার শর্ত কি? হালাল রুজি। এখন আপনি একজন রিক্সা চালক, আপনাকে জানতে হবে এই রিক্সা চালকের ধর্ম কি। আপনি একজন মাটি কাটন না, আপনাকে জানতে হবে মাটি কাটার ধর্ম কি। আপনি একজন দিনমজুর, আপনাকে জানতে হবে দিনমজুরের ধর্ম কি। আপনি একজন ব্যবসায়ী, আপনাকে জানতে হবে ব্যবসার ধর্ম কি। আপনি একজন কৃষক, আপনাকে জানতে হবে কৃষকের ধর্ম কি। কোন অবস্থাতেই ফরজ ছাড়া যাবে না। কৃষকের রুটি রুজি কিভাবে হারাম হয় দেখেন, পুরুষের সতর নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত। কৃষক মাসালা দিয়ে আল্লাহ জোর করে এই বেটা কাম করতাছি দেহস না, লুঙ্গি দিয়ে এমন গোছ দেখো, হাঁটুর উপরে কাপড় উইটা যায়, পিছে দিয়ে অশ্লীল অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, দেখা যায়নি, তার রুটি রুজি হারাম। সে কৃষক বীজ বুনতেছে, এমন অবস্থা আল্লাহর জিকির ছাইরা দিছে, তার রুটি রুজি হারাম। আজান দিছে আল্লাহু আকবার, সে কাজ করতেছে, তার রুটি রুজি হারাম। দেখছেন কৃষকের রুটি রুজি কিভাবে হারাম হয়? মাটি কাটে, রিক্সা চালায়, রিক্সা চালক রিক্সা চালাইতেছে, পেটেল মারতাছে মারতাছে, আল্লাহর স্মরণ ছাইরা দিছে, তার রুটি রুজি হারাম। পেটেল মারতাছে মারতাছে, মুয়াজ্জিন আজান দিল আল্লাহু আকবার, সে পেটেলে মারে, পেটেল তো থামে না, তার রুটি রুজি হারাম। রং মিস্ত্রি রঙের ব্রাশ চালাইতাছে চালাইতাছে, আল্লাহর জিকির নাই, তার রুটি রুজি হারাম। আল্লাহু আকবার বলে মুয়াজ্জিন আজান দিছে, তার ব্রাশ চলতেছে, তার রুটি রুজি হারাম।
চিৎকার করেন না, সবাই ঘুমানি দেয়। আমি কি হারাম কামাই? আমার সন্তান কেন খারাপ হইতো? আমার সন্তান কেন বেতাসির হইতো? হারে ভাই, তুমি তো জানো না, হালালের মধ্যে হারাম ঢুকাইয়া দেয় শয়তানে। হালাল বিবি হারাম হইয়া যায় আল্লাহর স্মরণ ছাড়া, হালাল স্বামী হারাম হইয়া যায় আল্লাহর স্মরণ ছাড়া। আল্লাহর স্মরণে যেই কাজ করবেন ওইটাই যতই বড় হালালের ফতোয়া দেন তাই হারাম হয়ে যায়। এই জন্য আপনি যে কাজটা করবেন ওই কাজের ধর্ম আপনাকে জানতে হবে। কথা বুঝতে পারছেন?
হুম।
ক্লিয়ার বুঝছেন তো? তাহলে ইবাদত কবুল হওয়ার শর্ত কি বলেন?
হ্যাঁ হ্যাঁ। হালাল রুজি, হালাল রুজি, হালাল রুজি।
এতক্ষণ আমরা তালিম দিলাম, শিখছেন না? ইবাদত কবুল হওয়ার শর্ত কি? হালাল রুজি। রুজি হালাল করার জন্য কি করতে হবে?
নামাজ পড়তে হবে।
রুজি হালাল করার জন্য আমি যে কাজটা করি, যে কাজের মাধ্যমে রুটি রুজি উপার্জন করি, ওইটা ধর্মজ্ঞান থাকতে হবে, ওইটা ধর্মজ্ঞান থাকতে হবে। কিন্তু আহার, বস্ত্র, বাসস্থান এই সবকিছু দেহের জন্য। কিসের জন্য? দেহের জন্য। দুনিয়ার যত কর্ম আছে আহার, বস্ত্র, বাসস্থানের জন্য। তাইলে অত পরিমাণ দুনিয়ার কর্ম না, যত পরিমাণ কর্ম করলে আমার কাজ নাই, আমার হক ছুটে যাবে। কি ছুটে যাবে? আমার হক ছুটে যাবে। মানুষের সবচেয়ে বড় কবরের আযাব হবে যখন সে দেখবে হায় হায় তার আল্লাহর সাথে দিদার হচ্ছে না। কি হচ্ছে না? দিদার হচ্ছে না। এটা বোঝানোর জন্য বলা হচ্ছে, আদারওয়াইজ নিবেন না। কোন ব্যক্তি নববর দুলা তার বিবির সাথে বাসর কক্ষে গেল, এমত অবস্থায় তার যৌন রোগ, সে অসুস্থ, বুঝতে পারছেন? বোঝার চেষ্টা করবেন তার কেমন কষ্ট লাগবে, কত কষ্ট লাগবে তার। হায় হায়, সারাটা জীবন মাস্টার বেড হস্তমৈথুন করলাম, এখন বাসর ঘরে বিবির কাছে যাইয়া অসুস্থ। মৃত্যুর পর যখন দেখবে মাবুদের দিদার পায় না, কি যে কষ্ট হবে, তার চেয়েও বেশি কষ্ট। বোঝানোর জন্য আরো একটু সহজ করি। আপনি সারা জীবন পরিশ্রম করলেন, বিদেশে বৈরাজ্যে ঘুরলেন, কত সুন্দর করে একটা বাড়ি বানালেন। বাড়িটা বানানোর পরে নদী ভাঙ্গন দিল, একটা বন্যা হইয়া ওই বাড়ি শেষ হইয়া গেল। হায়রে কষ্ট, এত সুন্দর করে বাড়ি বানাইলাম, বাড়িটার মধ্যে ঢুকতে পারলাম না। কষ্ট না? তদ্রূপ প্রত্যেকটা মানুষের দেহ নিয়েছে আল্লাহর সাথে দিদার পাওয়ার জন্য। কার দিদার পাওয়ার জন্য? আল্লাহর দিদার পাওয়ার জন্য। এই দেহের মধ্যে কর্ম কইরা সৌভাগ্য অর্জন কইরা আল্লাহর দিদার লাভ করবে। দিদারে এলাহি, যার দিদারে এলাহি হবে না, এর চেয়ে বড় কবরের আযাব, এর চেয়ে বড় জাহান্নাম আর দ্বিতীয় নাই।
শরীয়তের হাদিস টেনে দিচ্ছি। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে যত কষ্ট করবে, যখন স্বামী স্ত্রী সুবাস করবে সব ভুলে যাবে। হাসর ময়দান, মিজান, পুলসিরাত, যত কষ্ট করবে বান্দা যখন জান্নাতে যাবে সব ভুলে যাবে। জান্নাতীরা যখন আল্লাহর দিদার করবে জান্নাতও ভুলে যাবে। তাহলে দেখেন আল্লাহর দিদার কত বড় জিনিস। এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহর দিদার পাওয়ার জন্য, করবেন নি?
জি।
তাহলে আমরা জানলাম আজকের আলোচনায় যে আমরা আল্লাহর দিদার পাওয়ার জন্য, আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে এসেছি। এই দেহটা আমাদের বাহন, আমরা যদি বাহনের যত্ন করতে থাকি হজ হবে?
না।
হজের সময় চলে যাবে, কারণ হায়াত তো শেষ হচ্ছে, হায়াত শেষ হচ্ছে না। আমরা অনেকে কিন্তু অনেক সময় জানিও না, মনে করি আমার বয়স 36, অনেকে মনে করি, কিন্তু না, বয়স হয়ে গেছে 37। প্রমাণ আরবি প্রত্যেক ইংরেজি বছরের থেকে 10 দিন করে কম, তাহলে 3 বছরে এক মাস হয়নি, 10 3 10 কত 30 নি। তো আরবি 3 বছর যখন পার হয় ইংরাজি হিসাবে এক মাস আরবি কম ইংরাজি থেকে। তাহলে ইংরাজি 6 বছর হইলে আরবি 6 বছরে 2 মাস কম আরবি, ইংরাজি থেকে আরবি। আর যদি বয়স হয় 9 বছর, তখন তার বয়স হয় 9 বছর 3 মাস। যখন তার বয়স হয় ইংরেজিতে 18, আরবিতে তার বয়স হয় 18.5 বছর। যখন ইংরেজিতে তার বয়স হয় 36, আরবিতে তার বয়স হয় 37। বয়স কিভাবে চলে যাচ্ছে আপনার হিসাবের ভিতরেও গরমের। আপনি মনে করতেছেন আরে আমি আরো বেশি দিন পাচ্ছিলাম, তাই না? তা আসলে হায়াত চলে যাচ্ছে, হায়াত কি চলে যাচ্ছে। অর্থাৎ আমি যে দুনিয়াতে আসছি এই দেহ নিয়ে, দেহের মেয়াদ চলে যাচ্ছে, হজের সময় চলে যাচ্ছে, আমাকে হজ করতে হবে।